হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Myself Nafil Islam, welcome to my another blog video. তো আজকে শুক্রবার দিন, জুম্মার দিন। আজকে আমরা বিকালবেলা অ্যাডামস পার্কে মানে ঘুরতে যাব অ্যাডামস পার্কে। তো এই নিয়ে অনেকগুলো ব্লগ আসবে। তো এখন মাইশা ইন্ট্রো দেওয়া হলো, মাইশা শুরু করো।
আমরা আজকে ওই বাইরে যাব, তোমরা দেখবে।
আমরা এখন বাসা থেকে বের হলাম। এই যে
আমি
আমরা সবাই এখন পার্কে যাব।
আমরা
এই ভিডিও ইউটিউবে এন্ড টিকটকে, ফেসবুকে সব জায়গায় পেয়ে যাবেন আপনারা।
বাবা, আজকে আমি সামনে বসবো।
আজকে একটু দেরিতে বলা হলো না?
এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের টিকটক অ্যাকাউন্টের লিংক দেওয়া থাকবে, সেখানে আপনি আর টিকটকে ফলো করবেন। নতুন অ্যাকাউন্ট খুলছি, তো আমরা যাই। হ্যাঁ, আমরা এসে গেছি। চলো।
Let's go.
আমরা রিক্সার জন্য ওয়েট করতেছি।
হ্যাঁ, আমরা রিক্সা নাই করেছি।
রিক্সা নাই, কিভাবে যাব?
গাইস, অবশেষে রিক্সা পেয়েছি। তো আমরা পার্কের উদ্দেশ্যে রওনা দিলাম। তো সামনে যাই, আপনারা রাস্তা ভিউ উপভোগ করেন। খুবই ঝাঁকি লাগতেছে রিক্সায়।
এই রাস্তাটাও ভালো।
এটার একটা তুই
অনেক বেশি ভালো লাগে।
নৌকার ঘাটে চলে আসছি আমরা। এই যে আমরা এখন নদীর ওই পাশে যাব একবারে, ওই পাশে অ্যাডামস পার্ক আছে।
কোন পাশে?
আজকে আবহাওয়া অনেক সুন্দর।
তো আমরা নৌকায় ঠিক করি, তারপর আমরা ব্লগ শুরু করছি। নৌকায় উঠে গেছি আমরা। এখন কথা বলা যাচ্ছে না, অনেক শব্দ।
দেখা হয়েছে। নাম্বারে উনি
আমরা পার্কে চলে আসছি, অ্যাডামস পার্ক।
ওই যে আপনি কালকে যেটার জন্য ফোন দিয়েছিলেন, এইটাই সেটা।
মতো টিকিট কেটালে।
এইটা।
আমরা অ্যাডামস পার্কে চলে এসেছি। কি মাইশা, কি বলো, কিছু বলবা?
আমি তো বলেছি এটা অ্যাডামস পার্ক নয়।
না, এটা অ্যাডামস।
মা বললো কে?
এই যে বাবা টিকিট কেটে আসলো।
পাঁচটা দাও।
মাইশা এখন দোল খাচ্ছে। মাইশা, তোমার ভালো লাগতেছে?
এগুলো করো, এটা করো, সমস্যা নেই।
এখানে একটা দোলনা আছে, অ্যাডামস পার্ক থেকে ঢুকেই। এই যে মাইশা পরে যেতে লাগছিল।
হ্যাঁ।
ওই জন্য।
সবগুলাই এক, সবগুলাই। ওইদিকে চলো, ওইদিকে ভালো দোলনা আছে, চলো মেশা চলো যাই।
ওই যে তোমার নানি গেলে গুগল তোলো, তা নাহলে।
তুলতেছি। নানি বুবু সবাই আছে।
হ্যাঁ যাবো ওখানে, ওখানে আরো দোলনা আছে ভালো দোলনা।
রৌদ্র যাওয়ার সময় ওদিকে আরো দোলনা আছে, আসো খাবো।
আমি আর তুমি বসে একসাথে।
আজকে অনেক রোদ। এই যে এখানে এটা কি
সুন্দর ফুল দেখো ভালো করে।
একটা ফুল, এদিকে অনেক গাছপালা আছে, মানে অ্যাডামস পার্কে শুধু মানে গাছপালা বেশি, সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য।
দেখো, দেখো। হ্যাঁ যাবো ওই দোলনা।
এখানে ফুল, নানিরা আসতেছে। এখানে মাঝখানে একটা পুকুর আছে অ্যাডামস পার্কে, একবার মাঝখানেই এখানে একটা পুকুর, অনেক বড় পুকুর।
এই খুব সুন্দর পুকুর।
আজকের আবহাওয়াটা অনেক সুন্দর। এখানে ফুল আছে অ্যাডামস পার্কে নানা ধরনের। এই যে
আমাদের ওই পাশে যাও, সেটা তোলো, দূরে যাও। এই যে দেখো।
মাইশা,
সবাই অ্যাডাম পার্কে আসবেন, পার্কের পরিবেশটা খুবই ভালো, সুন্দর পরিবেশ, হ্যাঁ কত সুন্দর দেখো।
প্রাকৃতিক পরিবেশ।
চলো সবাই অন্যান্য মানুষকে তোলো, সমস্যা নেই।
খোলা ফলাইছে আবার ই করছে।
হ্যাঁ ওইটাই তো।
এখানে অনেক নারিকেল গাছ আছে।
দোকানে করলাম।
এখানে একটা ছোটখাটো রেস্টুরেন্ট আছে, আপনারা চাইলে খাইতে পারেন।
জল আসে।
এর আগেও আসছি, এখন ঘুরে দেখি। এর আগেও ঘুরছি, এখানে একবার আসছি এর আগে। এখন নানি আর দাদি তারা দুইজন দেখে নাই, তো তারা আসছে, এখন আমরা তাদেরকে ঘুরে দেখাই।
হ্যাঁ জোরে কথা। বাবু করে একটু তুলো।
তারা নাই এখানে, তুলবো কি? আসুক দাঁড়াও। এখানে একটা ওয়াটারফল আছে, কিন্তু এখন পানি নেই দুর্ভাগ্যবশত। পানি নেই কেন এটা আমি জানি না। এখানে ফুল আছে, নানা ধরনের ফুল। এই যে এখানে আগে পানি পড়তো, জানি না এখন কেন পানি পড়তেছে না, হয়তো চালু করবে একটু পরে, জানি না। এর আগের বারে আসি তখনও দেখছি যে এখানে পানি ছিল না, ওয়াটার।
কি মাইশা?
দোলনা চড়বে।
দোলনায় উঠবা? ওই যে ওইদিকে আছে।
চলো দেখি।
চলো, ওই যে ওইদিকে আছে ফাঁকা দোলনা, চলো। ওইদিকে দোলনা আছে, মাইশা দোলনায় উঠবে।
আর দেখে দাও সবাই ভিতরে ছবি টবি তুলবো না।
ওই যে ওইদিকে দোলনা আছে মাইশা, চলো যাই। আম্মুরা গেল কই?
ওই তো।
ওই যে। দাদি, তোমার ভালো লাগতেছে এখানে এসে?
ভালো লাগছে।
হ্যাঁ, চলো আমরা আরো ঘুরে দেখি। এই মাইশা কোথায় উঠছে?
তাহলে ইচ্ছা। হ্যাঁ, দাঁড়াও, দাঁড়াও।
এটা উঠবা? উঠো। এই যে মাইশা, মাইশা ভয় লাগতেছে নাকি?
না।
এই যে এখানে একটা বাবু আছে, তার সাথে মাইশা খেলা করতেছে। মাইশা তুমি খেলা করো, আমি ঘুরে দেখি। বসো না, বসো, বসো। ওয়াটারফলে পানি আসবে বলছিলাম না? আগের বার আসছিলাম তখন ওয়াটারফলে পানি দেখিনি।
রশিদি অ্যাডভেঞ্চার।
অনেক সুন্দর লাগতেছে। আপনারা এখানে সবাই আসবেন, অনেক সুন্দর জায়গা। যারা বরিশালে আসেন তারা সবাই আসবেন এখানে।
এই জায়গায় ওই জায়গা যাইতে তেল লাগবে 10টা।
মাইশা, মাইশা, ওই যে ওইটা কি দেখো মাইশা, এই যে কি রাগ করছো?
কথা বলো। কথা বলো। না।
ওই দেখো এটা কি দেখো, ওই যে ওইটা কি দেখো মাইশা, দেখো।
এই যে সানসেটের সময় তিনটে নদীর মোহন এক জায়গায় সুন্দর একটা সানসেট।
অনেক সুন্দর লাগছে।
এরা বুঝে না।
দোলনায় চলবা, চলো ওইদিকে চলো তো, ওইদিকে দোলনা আছে।
আমি না।
আসো মাইশা, ওইদিকে দোলনা আছে, আসো আসো আমার সাথে আসো। কোলে নিতে হবে কেন, তুমি হাঁটো, আসো। ওই যে সামনে ওখানে দোলনা আছে, ওই যে সবাই বিশ্রাম নিচ্ছে ওখানে বসে।
এটা 10 বছরের বাচ্চাদের জন্য সবার না। আমাকে একটু ঘুরে আসতে হবে। হ্যাঁ।
মাইশা দোল খাচ্ছে। মাইশা, এদিকে তাকাও। মাইশা ভয় পায় না।
আরেকজন নাই।
তো গাইস, আজকের ভিডিও এখানে শেষ। আমরা অ্যাডামস পার্ক থেকে বের হয়ে যাচ্ছি। তো আবার অন্য ব্লগে দেখা হবে, সবাই সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এখানে শেষ।